ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহ তোর থেকে 3 লাখ টাকা নেই নাই, আমি আল্লাহ তোর থেকে একটা টাকা নেই নাই, আমি আল্লাহ তোর থেকে শুধুমাত্র এবাদত দাবি করছি। কিন্তু বান্দারে, তুই আমি আল্লাহরে এমন ভাবে বলছ, দুনিয়ার মোহের মধ্যে পইরা আমি আল্লাহ যে একজন আছি সেই খবরই তোর মনের মধ্যে রাখলি না। আমার মুয়াজ্জিন মসজিদের মধ্যে ফজরের সময় ডাকে, আমার মুয়াজ্জিন মসজিদের মধ্যে জোহরের সময় ডাকে, আমার মুয়াজ্জিন মসজিদে আসরের সময় ডাকলো রে, কিন্তু বান্দা তোর কোনো খবর নাই। কিন্তু বান্দা মাগরিবের সময় আমার মুয়াজ্জিন ডাকে, এশারের সময় ডাকে, পাঁচ ওয়াক্ত তুই কোনো খবরই নিলি না। আমি আল্লাহর মসজিদের মধ্যে আইসা তোর মাথা ঠেকাইলি না, তুই যে আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করলি না। এরে বান্দা, একদিন কিন্তু অবশ্যই আমার কাছে আসতে হবে, ঠিক না ঠিক? জোরে কন। আল্লাহ ডাক দিয়ে বলেন, এরে বান্দা শোন, যেদিন তুই আমি মালিকের কাছে আসবি রে, সেদিন আমি আল্লাহ তোর চাইতে কড়াই গন্ডাই হিসাব নিব। বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে রং তামাশা ডং কইরা চইলা আইলা, কিন্তু যখন কবরে আসবা প্রত্যেকটা বিষয়ের হিসাব আমি আল্লাহ তোমার চাইতে পাই টু পাই ভাবে হিসাব করে নিব। আরে ভাই, যখন দুনিয়ার জমিন থেকে একটা মানুষ বিদায় হয়ে যাবে, ওই কবরের মধ্যে যখন সকল মানুষ নিয়ে রেখে দিয়ে আসবে, ওই কবরের মধ্যে তখন ফেরেশতারা যাবেন। ফেরেশতারা গিয়া তারে প্রশ্ন করবে তিনটা প্রশ্ন: তোমার রবকে, তোমার দিন কি ছিল, তোমাদের মধ্যে আমি একজন নবী পাঠাইছিলাম, তার নাম কি তোমরা বলো। ওই সময় যদি বান্দা সঠিক প্রশ্নের উত্তর দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা রে, আমার এই বান্দার কবরের মধ্যে একটা জান্নাত থেকে রাস্তা খুলে দাও, আমার বান্দা যেন কবরের মধ্যেই সকল সুখ গ্রহণ করতে পারে। আর যদি বান্দা সেই প্রশ্নগুলার জবাব না দিতে পারে গো, আল্লাহ ডাক দিয়ে বলবে, রে ফেরেশতারা রে, আমার এই বান্দার কবরের মধ্যে ওই জাহান্নাম থেকে একটা লাইন খুলে দাও, যাতে করে আমার বান্দা জাহান্নামের যত আযাব গজব আছে এই কবরের ভিতরেই আমার বান্দা সকল আযাব গ্রহণ করতে পারে। আরে ভাই, শুধুমাত্র কবরের ভিতরে নয়, কবরের পরে যখন হাসরের ময়দানে আল্লাহ সকল মানুষকে দাঁড় করাবে, আল্লাহ সকল মানুষকে দাঁড় করাবে, ওই সময় যখন আল্লাহ সকলকে প্রশ্ন করবেন, সকলকে আল্লাহ আমলনামা দিতে শুরু করে দিবেন। ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যখন সকল মানুষদের হিসাব নিকাশ শুরু করে দিবে, মাত্র আধ হাত মাথার উপরে যখন আল্লাহ সূর্য দিয়া দিবে রে, ওই সময় সকল মানুষের মাথার মস্তক গোলা টকবক টকবক করে পাক উঠতে থাকবে। বাইরে ওই সময় সমস্ত মানুষ চিৎকার করতে থাকবে আর আল্লাহকে বলবে, আল্লাহ তাড়াতাড়ি বিচার করো, বিচার করো। আরে ভাই, সেদিন একমাত্র আমার নবী ওই কঠিন পরিস্থিতির মধ্যে, উম্মতেরা যে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যাবে, সেদিন একমাত্র আমার নবী হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়াইয়া থাকবে। আমার নবী সকল উম্মতদেরকে ডাকবে, উম্মতেরা কই রে, আয় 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 আয়, আজকে আমি তোমাদের এমন পানি পান করাবো যে পানি খাওয়ার দ্বারা যতদিন পর্যন্ত এই কিয়ামতের ময়দানের মধ্যে দাঁড়াইয়া থাকো না কেন রে, কোনোদিনও তোমাদের আর পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। আরে ভাই, ওই সময় সকল মানুষগুলা নবীর দিকে দৌড়ায়, আমার নবীর সকল উম্মতগুলা নবীর দিকে সেই সময় দৌড়াইতে থাকবে, আমার নবীর দিকে সেই সময় দৌড়াইতে থাকবে। আর নবী নবীর উম্মতদেরকে দেখার পরে নবীজি অটোমেটিক খুশি হয়ে যাবে আর উম্মতদের দিকে তাকাইয়া হাসতে থাকবে। রে ওই সময় আল্লাহ হঠাৎ করে একটা পর্দা সামনের দিকে ফালাইয়া দিবে, আর ওই সময় আমার নবী কাউকে দেখতে পাবে না, উম্মতেরাও আমার নবীকে দেখতে পাবে না। ওই সময় নবী ডাক দিয়ে বলবে, মালিক, এতক্ষণ পর্যন্ত আমি আমার উম্মতদেরকে দেখতেছিলাম, আল্লাহ গো, এখন দিয়ে আমি আমার উম্মতদেরকে দেখতে পাই না। আল্লাহ গো, আমার উম্মতেরা কই, আমার উম্মতেরা কই? সামনের দিকে দিয়ে পর্দা পড়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী গো, আপনার ওই সমস্ত উম্মতদেরকে আপনি পানি পান করায়েন না, আপনার ওই সমস্ত উম্মতদেরকে পানি পান করায়েন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলবে, কেন আল্লাহ, কেন? ওই সময় আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী গো, আপনার ওই উম্মতেরা যেই ইসলামের জন্য আপনি দান দান মুবারক শহীদ করছিলেন, যেই কালিমার জন্য উহুদের মধ্যে আপনি পাথরের উহুদের মধ্যে দান দান মুবারক শহীদ করছিলেন, যেই কালিমার জন্য তাইফের ময়দানে রক্ত জড়াইছিলেন, যেই কালিমার জন্যে আপনি আবু জাহেলের অত্যাচার সহ্য করেছিলেন গো নবী, ওগো নবীজি, ওই কালিমার ইসলামকে তারা অপব্যবহার করছে। তারা ইসলাম গ্রহণ করছে ঠিকই, কিন্তু ইসলাম তারা পরিপূর্ণ ব্যবহার করে নাই। ওগো নবীজি, তখন যখন আপনি নামাজের কথা বলছেন তারা নামাজ পড়ে নাই, যখন আপনি রোজার কথা বলছেন তারা রোজা রাখে নাই, যখন আপনি হজের কথা বলছেন তারা হজ করে নাই, যখন যাকাতের কথা বলছেন তারা যাকাত দেয় নাই। নবী গো, তাদেরকে এই জন্যে আপনি হাউজে কাউসারের পানি পান করায়েন না। এবার নবীজি সকলকে ফিরাইয়া দিবেন। রে যুবক ভাই, নবীজি যখন সকলকে ফিরাইয়া দিবেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ যখন হিসাব নিতে শুরু করে দিবে, তখন সকল মানুষগুলা পাগলের মতো দৌড়াইতে থাকবে। তখন সকল মানুষগুলা পাগলের মতো হয়ে যাবে।
আরে যুবক ভাই, আমার নবী যদি বিদায় করে গো, কিয়ামতের কঠিন ময়দানে কেউ আর কোনোদিন কাউকে আপন বলে খুঁজে পাবে না, আপন বলে খুঁজে পাবে না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। রে কিয়ামতের কঠিন ময়দানে যারা আল্লাহর দুনিয়ার জমিনের মধ্যে নাফরমানি করে গেছে, ওই কিয়ামতের কঠিন ময়দানে তাদের বাবা তাদেরকে চিনবে না, তাদের মা তাদেরকে চিনবে না। যেদিন ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বলবেন, একটা নেকের জন্য একটা নেক নিয়ে আসো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে পাঠাইয়া দিব। ওই দিন কোনো বান্দা একটা নেক নিয়ে আসতে পারবে না। ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাইরে, দুনিয়াতে একসাথে একসাথে খাইছি, একই প্লেটের মধ্যে খানা খাইছি, একই চৌকির মধ্যে শুইছি, আজকে তুই আমারে একটা নেক দেস না রে। ওই ভাই সেদিন বলবে, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না, তুমি কোত্থেকে আইছো? ওই সময় যখন মায়ের কাছে গিয়ে বলবে, মা গো, দুনিয়ার জমিনের মধ্যে কত কষ্ট করার পরেও তুমি আমার মুখের মধ্যে খানা তুলে দিছো, বাবার অসংখ্য অত্যাচার সহ্য করছো আমার কারণে। ও প্রাণের মা, আজকে মাত্র একটা নেকের কারণে আমি জান্নাতে যেতে পারি না। মা গো, একটা নেক দাও না, একটা নেক দাও না। সেদিন মা ডাক দিয়ে বলবে, কে তুমি? দুনিয়ার জমিনে আমার কোনোদিন বিয়াই হই নাই, তুমি কোত্থেকে আইছো? রে সেদিন মা পর্যন্ত আপনাকে চিনবে না। সেদিন আপন স্ত্রী, যে স্ত্রীর জন্য সারাটা জীবন শেষ করে দিছেন, যেই স্ত্রীকে এত ভালোবাসেন, বিদেশ থেকে অহরহ টাকা পাঠাইছেন, যেই সময় যেই জিনিসটা বলছে সেটা দিছেন, কিন্তু কিয়ামতের ময়দানে ওই স্ত্রীর কাছে যখন গিয়ে বলবেন, আরে স্ত্রী, কঠিন বিপদের মধ্যে পড়ে গেছি, একটা নেক দাও না, একটা নেক দাও না। ওই দিন স্ত্রী ডাক দিয়ে বলবে, তুমি কোথা থেকে আসলা? দুনিয়ার জমিনের মধ্যে আমার তো বিয়াই হই নাই, তুমি আবার কোত্থেকে আমার স্বামী হইছ? রে সেদিন সমস্ত মানুষ একের পর এক অস্বীকার করবে রে। ওই কবরের মধ্যে, ওই হাসরের কঠিন ময়দানে একজন মানুষও সেদিন আপনাকে কোনো কিছু দিবে না। ওই দিন একেবারে সেদিন নিস্তব্ধ হয়ে যাবেন। ওই দিন একমাত্র আল্লাহর রহমত যদি করে তাহলেই আপনি আর আমি জান্নাতে যেতে পারবো, নয়তো যেতে পারবো না। আরে ভাই, ওই দিন হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জান্নাতে যাইতে দিবেন, তারাই ওই কঠিন ময়দানে যাদের ডান হাতের মধ্যে আমলনামা দিয়ে দিবে, ওই দিন তারাই ওই হাসরের কঠিন ময়দানে সফল কাম হয়ে যাবে। আর যাদের বাম হাতের মধ্যে আমলনামা চলে আসবে রে, তাদের বড় ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। ওই হাসরের ময়দানে তাদের বড় ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, এরে ফেরেশতার দলেরা, আমার এই বান্দাটা দুনিয়ার জমিনে আমার নাফরমানি করছে, আজকে আমার এই বান্দাটারে ওই কঠিন জাহান্নামের ভিতরে নিয়ে ফালাইয়া দে। আর যাদের ডান হাতে আমলনামা দিবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার এই বান্দারে নিয়ে তুমি জান্নাতের দরজা খুলে দাও। আরে যুবক ভাই, ওই হাসুরের কঠিন ময়দানের ওই কঠিন পরীক্ষার মধ্যে যদি উত্তীর্ণ হতে চাই, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করতে হবে, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর গোলামি করতে হবে। আর যদি দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী গোলামি করে যাইতে পারি, তাহলেই হাসরের কঠিন ময়দানে আল্লাহর বেহেশত পেতে পারবো, ঠিক না বেঠি? আর যদি দুনিয়াতে আল্লাহর ইবাদত না করে হাসরের কঠিন ময়দানে গিয়ে আল্লাহর কাছে দাঁড়ায় জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহ জান্নাতে দিব, আল্লাহ দুইটা বারে বেশি দিব।
এজন্য আসুন ভাইয়েরা আমার, আল্লাহ এই জন্যে প্রত্যেকটা মানুষকে বলছেন আল্লাহর ইবাদত করার জন্য। দুনিয়ার জমিনে যদি আল্লাহর ইবাদত বন্দিগি গোলামি করে যেতে পারে, তাহলে হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য উত্তম জান্নাতের ব্যবস্থা করবেন। এ ভাই, দুনিয়াতে আমাদেরকে এত সব কিছু দিছে, কিন্তু আমরা তবু সবচেয়ে বড় নাফরমান, ঠিক না বেঠিক? একটা কুকুর, সাধারণ একটা কুকুর বাতের মার খাইয়া সারা দিন ওই কুকুরটা যতক্ষণ পর্যন্ত আপনার রাতের ফজরের আজান না হবে আপনার বাড়িতে ঘুমাবে না। ওই কুকুরকে কি পোলাও দেন আপনারা? শুধুমাত্র বাতের মার দেন অথবা খাওয়ার জন্য হাড্ডি গুড্ডি এগুলা দেন। আর আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিছেন, তারপরেও আমরা ওই মালিকের ইবাদত করি না। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন আজরাইলকে জিজ্ঞাসা করতেছেন, ও আজরাইল, দুনিয়ার জমিনের মধ্যে তোমার কোনো সময় কোনো মানুষের জান নিতে কষ্ট হইছিনি? আজরাইল ওই সময় ডাক দিয়ে বলে, আল্লাহ আমার হইছে। আল্লাহ ডাক দিয়ে বলে, কোন দুইজনের জান নিতে তোমার কষ্ট হইছে? আজরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই কঠিন গভীর সাগরের মধ্যে 1000 যাত্রী নিয়ে একটা জাহাজ চলতেছিল। হঠাৎ করে ওই জাহাজটা ডুবে যায়। আর ওই জাহাজটা যখন ডুবে যায়, তখন ওই জাহাজের মধ্যে একটা কষ্টখণ্ডের ভিতরে একটা মহিলা, গর্ভবতী মহিলা জীবিত ছিল। যখন ওই কষ্টখণ্ডের গর্ভবতী মহিলাটা বাচ্চা প্রসব করছে, আপনি আমারে ডাক দিয়ে বলছিলেন, এরে আজরাইল যাও, ওই গর্ভবতী মহিলাটাকে তুমি ওইখান থেকে উঠাইয়া নিয়ে আসো, মানে ওই গর্ভবতী মহিলাটার জানটা তুমি নিয়ে আসো। এবার আজরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনি যখন আমাকে হুকুম দিয়েছিলেন ওই গর্ভবতীর জানটা আমি নিয়ে আসার জন্য, আল্লাহ গো, ওই সময় আমার বড়ই মায়া লাগছিল, কারণ এই এত বড় গভীর সাগরের মধ্যে এই বাচ্চাটাই কষ্টখণ্ডের ভিতরে কেমনে থাকবে? আল্লাহ, ওই সময় আমার বড় মায়া লাগছিল। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, রে আজরাইল শোন, দ্বিতীয়বার কোন সময় তোমার মায়া লাগছিল? আজরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ গো, দ্বিতীয়বার আমার মায়া লাগছিল আল্লাহ, যখন তুমি আমারে হুকুম দিয়েছিলা সাদ্দাতের জান কান্দান করার জন্য, ওই সময় বড় মায়া লাগছিল। আল্লাহ, যখন আপনি আমারে হুকুম দিয়েছিলেন, আরে আজরাইল যাও, তুমি সাদ্দাত ওই বেহেশতের মধ্যে প্রবেশ করবে। সাদ্দাতের পা থেকে জমি গুড়া থেকে তার পা জমিনে পালানোর আগে আগে তার জানটা তুমি কবজ করে নিয়ে আসবা। একটা পা গুড়ার উপরে থাকবে, আরেকটা পা গুড়ার নিচে থাকবে। এমতা অবস্থায় সাদ্দাতের জানটা তুমি গ্রহণ করে নিবা। আল্লাহর কথা অনুযায়ী আজরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আপনার কথা অনুযায়ী সাদ্দাতের একটা পা তখন জমিনের মধ্যে দিয়েছে, আরেকটা পা গোড়ার উপরে ছিল। এমতা অবস্থায় আমি সাদ্দাতের জানটা যখন আনতে যাই, সাদ্দাত আমারে বড় আকুতি মিনতি কইরা কইছে, আরে আজরাইল, আমি শুধুমাত্র একটা বার ওই জান্নাতটা দেখতে চাই। আমি যদি ওই জান্নাতটা একবার দেখি রে, আমার জানটা তুই বের করে নিস, আমার কোনো আফসোস নাই। আল্লাহ গো, ওই সময় আমারে সাদ্দাত বাই বাই বলে ডাকছিল। আল্লাহ, ওই সময় আমার বড় মায়া লাগছিল। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, রে আজরাইল শোন, একই ব্যক্তির জন্যে তোর দুই দুইবার মায়া লাগছে রে আজরাইল। এবার আল্লাহ আজরাইল ডেকে ডেকে বলে, আল্লাহ গো, একই ব্যক্তির জন্য আবার দুইবার কেমনে মায়া লাগলো? আল্লাহ ডাক দিয়ে বলে, আরে আজরাইল, ওই যে সমুদ্রের ভিতরে একটা কষ্টখণ্ডের ভিতরে একটা শিশু বাচ্চা এক মুখো দুধ পান করে নাই, তুই চিন্তা করছিলি কেমনে ওই বাচ্চাটা বেঁচে থাকবে, বেঁচে থাকবে। রে আজরাইল, আমি ওই বাচ্চাটারে ঢেউয়ের সাথে বাসাইয়া বাসাইয়া জংলার কিনারে আইনা ওই বাচ্চাটারে উঠাইলাম। ওই বাচ্চাটারে আমি আল্লাহ লালন করলাম, ওই বাচ্চাটারে আমি আল্লাহ পালন করলাম রে। ওই বাচ্চাটা বড় হইয়া সাদ্দাত হইছিল। এরে আজরাইল, যখন সে বড় হইয়া সাদ্দাত হইছে রে, আর ওই সময় সে আমি আল্লাহর নাফরমানি শুরু করে দিয়েছে। সে নাকি আমি আল্লাহর জান্নাতে যাবে না।
সে নাকি নিজে জান্নাতের মধ্যে যাবে, সে নাকি তার নিজের জান্নাতের মধ্যে যাবে, এই জন্যে সে নিজে জান্নাত বানাইছে। এরে আজরাইল, ওই জান্নাতে যাওয়ার জন্য ওইটাই হলো সাদ্দাদ। এবার আল্লাহ আজরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ আজরাইল আমারে বাই বাই।